কে গুন্ডা সে নিজেই প্রমাণ করে দিচ্ছে। টিটাগড়ে ভোট প্রচারে এসে অর্জুন সিংকে কটাক্ষ পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পলতার জনসভায় নাম না করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ভয়ঙ্কর বলে আক্রমণ করেছিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমার কতটা গুরুত্ব এতেই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার নাম নিতে হচ্ছে। মঙ্গলবার টিটাগড়ে ভোট প্রচারে এসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কটাক্ষ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কারোর নাম নেননি, গুন্ডারাজের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। ওনার অবস্থা ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো, গুন্ডা যে ও তা নিজেই প্রমাণ করে দিচ্ছে।
যে আমার তাহলে কতটা গুরুত্ব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমার নাম নিতে হচ্ছে, আমাকে ভয়ঙ্কর বলতে।
নাম বলেনি, বলেছে একবারের জন্য নাম উচ্চারণ করেনি। গুন্ডারাজের বিরুদ্ধে মমতা ব্যানার্জি বলেছে, আর গুন্ডারাজ এবার ব্যারাকপুরের মানুষ শেষ করে দেবে।
তাহলে কি নিজেই গায়ে মাখছে?
নিজেই গায়ে মাখছে। গুন্ডা তো কেউ ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, কে গুন্ডা সে নিজেই প্রমাণ করে দিচ্ছে।
আস্তে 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 আস্তে।
श्री पार्थो भौमिक जी को अपना बहुमूल्य भोट देकर भारी मतों से विजयी बनावे। पार्थो।
जिंदाबाद जिंदाबाद जिंदाबाद, टीएमसी पार्टी जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। के सांसद चुन के आइब जही। ममता दीदी जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। मजदूर किसान के सहारा ममता दीदी बड़ी लोकसभा।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।